লালপুরে মাদ্রাসা ও বাড়িঘর ভাঙচুর সহ লুটপাট করেছে দুর্বৃত্তরা। বিস্তারিত দেখুন লালপুর প্রতিনিধি নাটোর থেকে। নাটোরে লালপুরের মাদ্রাসা সহ ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাট করেছে দুর্বৃত্তরা। এ বিষয়ে লালপুর থানার ভাঙচুর লুটপাটের একটি অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীরা। গত পাঁচ ও ছয় আগস্ট স্বৈরাচার শাসক সেবক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে নাটোরের লাল লালপুর উপজেলার বালিতিতা ইসলামপুর গ্রামে মোসাম্মদ হাফিজ বেগমের বাড়িতে এই তাণ্ডব চালায় দুর্বৃত্তরা। এতে করে তার বাসার পাশে একটি মক্তব মাদ্রাসা বাড়িঘর ভাঙচুর সহ লুটপাট করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। হাফিজা একই গ্রামের মোহাম্মদ জাফেদ হোসেনের স্ত্রী। বুধবার তিন সেপ্টেম্বর সাংবাদিকদের মোসাম্মদ হাফিজা বেগম সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, আমার স্বামীর বাতিতিতায় মৌজায় চারশো বিরানব্বই খতিয়ানে আটান্ন শতাংশ জায়গা আছে। এই জায়গাতে কোর্ট থেকে আমরা দুইটা ডিগ্রি পেয়েছি। সেখানে জবরদখল করে জাহাঙ্গীর আলমের ছেলে ভাড়াটে গুন্ডা সহ বিশ থেকে পঁচিশ জনকে নিয়ে এসে আমার বাসার সামনে মক্তব মাদ্রাসাতে ছোট ছোট বাচ্চারা তখন খাচ্ছিল। এ সময় তারা মাদ্রাসা ভাঙচুর করে এবং বাচ্চারা চিৎকার করতে থাকে। আমি বের হয়ে দেখি তারা দেশীয় অস্ত্র ড্যাগার নিয়ে ভাঙচুর করতে থাকে, বলে আমাদেরকে উচ্ছেদ করে দেবে এবং আমাদের বাসা সহ ভাঙচুর করতে থাকে। আমার দুই বেটার বউ নিষেধ করলে তাদের সহ মারতে থাকে ও ভাঙচুর করে আমাদের বাসার সোনা দানা টাকা পয়সা সহ লুটপাট করে নিয়ে চলে যায়। অভিযুক্তরা হলেন বালিতিতা ইসলামপুর গ্রামের মৃত তায়েজ প্রামাণিকের ছেলে জাহাঙ্গীর আলম ছেলা জুলু হোসেন, একই গ্রামের মৃত দুঃখ কসাইয়ের ছেলে ইমরান হোসেন, সাইদুর রহমানের ছেলে নাহিদ ও খোকন, জাহাঙ্গীর আলম ছেলার ছেলে সাগর, জুলু হোসেনের ছেলে মধু হোসেন, মৃত জবান পারামানিকের ছেলে আলটু প্রামাণিক, শাহবাজের ছেলে জিল্লু ও মৃত লুৎফুর রহমানের ছেলে রায়হান। এ বিষয়ে জাহাঙ্গীর আলম ছেলা সাংবাদিকদের বলেন, আমার বাবার কোনো সম্পত্তি আমি খারিজ খাজনা সব কমপ্লিট করে রেখেছি। তারা আমার জমির জবর দখল করে রেখেছে। আমি আমি ভাঙচুর বা লুটপাট করিনি। আমি কোনো গুন্ডা পান্ডা নিয়ে যাইনি, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এ বিষয়ে লালপুর থানার ওসি নাসিম আহমেদ বলেন, অভিযোগ পেয়েছি, ছয়জনকে আটক করা হয়েছে, বিচার প্রক্রিয়াধীন রয়েছে।
ওর ভিতরে ছিল, ওরা এসে ভাঙচুর করে বলবি না যে ছেলেবেলি বাচ্চালি বাড়াও, ম্যাডাম টেডামও ছিল। বাচ্চারা সেই কাঁদছে ছিল, আমার লাত্রে ভয় করেছে। ঘর ভাঙার আগে বাইরকে দিলে এডি হইতো না, ছেলেবেলি পরে স স করে সব বাইরকে ফেলা দিচ্ছে। কারণ আমি করছি আমার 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 বাক্সটা, আমার ছেলের বাক্স আছে, আমি আর এখানে তো রাত্রে থাকে, বলছি বাক্সটা আছে আমরা বাইর করলি, ওই সুরা করছি তুমি ভাঙো না, আমার বাক্সটা আমি বাইর করলি। তারপরে বাক্স আমি বাইর করলি আসলো, ওরা ভাঙছে সব, যা যা ছিল ঘরের মধ্যে ফেলা দি, থাল বাসন বাক্স বাক্স সব আরো সব ভাঙছে। কিন্তু ছিল আমপাড়া ছিল, হাদিসের বই ছিল, সব ফেলা দিছে, ফেলা সসকে সব ফেলা দিয়ে ওই জায়গায় ইয়া করলো।
আপনি এই বাড়ির কে?
এই বাড়ি এটা আমার শ্বশুর বাড়ি, আমি ছোট বেটার বাসায়।
বলেন তো কি ঘটনাটা কি বলেন তো?
ওরা আগের দিন এসে ভাঙচুর করেছে, তা আমরা কিছু বলিনি যে ক্ষমতার জলে জোরে হয়তো ভাঙচুর করছে, তা আমরা কিছু বলিনি। তারপরের দিন এসে ভাবে ভাঙচুর করতে লাগিছে, আর আমি ওখানে দাঁড়িয়ে আমরা ভিডিও করছিলাম। আর ওয়ারের ভিতরকারে একজন লোক আসি শাবল নিয়ে তাড়িয়ে এসেছিল, তাড়িয়ে এসে উলনা নিয়ে টানা হিচড়া করছিল। পরে আমার ভাসুর সহ্য না করতে পারি যায় আমার ইয়া করতে, আর ওরাই বিশ পঁচিশ জন মানুষ এসে আমার ভাসুরের উপর হামলা করে। তারপরে কিসের দিন কি হয়েছে জানি না আমরা। আর ওর হাতে সবার হাতে অস্ত্র ছিল, কারোর হাতে চাইনিজ কুড়োল, কারোর হাতে একজনের হাতে ফাঁকা ছিল না, কিন্তু আমার ভাসুর কিচ্ছু যায় না, আমার ভাসুরের হাতে কিছুই ছিল না।
ধরেন ফাঁকা পাইছে ঘরের ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল, তারপরে যত হাঁড়ি পাতিল, ছেলি পিলি যত থালা বাসন ছিল কেউ খাচ্ছে, কেউ কবলে খুলিছে, কেউ কবলে খাওয়াটা শুরু করেছে। ম্যাডাম হয়তো একবার মুখে দিছে, সে অবস্থাতে সবাই পলাইছে।
হচ্ছে থানাতে অভিযোগ আছে। আমি এখন চাচ্ছি আমার ঘর বাড়ি ভাঙ্গা ভাঙ্গাচোরা করেছে, আমি এখন চাচ্ছি যে আমার উপযুক্ত বিচার চাই। আর আমার ঘরে থেকে সোনার গয়না ময়নাও ছিল, কিছু টাকা পয়সাও ছিল, আরও কিছু জিনিসও ছিল, ভাঙচুর করেছে। এখন আমি চাচ্ছি যে আমরা আমার উপযুক্ত বিচারটা আমরা চাই। আমার ছেলে
কার বিচার চাচ্ছেন?
শ্বশুর বাড়িতে আমি থাকি, এরা আইসি ভাঙচুর করেছে, টাকা পয়সা লুটপাট করেছে, আমার ভাইয়ের ব্যবসা করার টাকা, আমার আব্বার ব্যবসা করার টাকা, আর সব কিছু লুটপাট করে ওরা সব কিছু হয়ে গেছে, আরও ভাঙচুর করে থুয়ে গেছে, আরও ধরেন মেলা হানাহানি করেছে, টানা হেঁচড়া করেছে, অনেক কিছু করেছে। এর উপযুক্ত বিচার চাই আর এর শাস্তি চাই।
ভয়ে আমার লাতিরা ভয়ে বাড়িতে আসতে পারছে না, ওরা খালি শাঁসাশাঁসি করছে, ওরা খালি হুমকি দেখাচ্ছে। তাই কী করবো বাবা, আমরাও বাড়ির ছিল নেই, আইসি কয়দিন হলো, আমার ছেলে পেলে পলাচ্ছিল, আমরাও ভয়ে পলাচ্ছি।
যখন এই যে ভাঙচুর করে তখন তোমরা কোথায় ছিলে একটু বলো তো?
মাদ্রাসায় ছিলাম।
কি হয়েছিল ওদিন?
তখন ছেলে পেলের ভাত খাচ্ছিল, তখন আইসি তখন আইসি মাদ্রাসা ভাঙ এটি ভাঙ দিছে ঘর।
ওরা বলতে পারবে।